রাঙ্গাপানিতে ফের ট্রেন দুর্ঘটনা। এবার লাইনচ্যুত মালগাড়ি। রেল সূত্রের খবর, বুধবার রাঙ্গাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। এর জেরে রাঙ্গাপানি রেলগেট বন্ধ রাখা হয়েছে। লাইনচ্যুত বগিগুলি মেরামতের কাজ চলছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন রেলকর্তারা। যদিও দুর্ঘটনার কারণ নিয়ে কেউই কিছু মন্তব্য করতে রাজি হননি। রাঙ্গাপানিতে ফের ট্রেন দুর্ঘটনা। এবার লাইনচ্যুত মালগাড়ি। রেল সূত্রের খবর, বুধবার রাঙ্গাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। এর জেরে রাঙ্গাপানি রেলগেট বন্ধ রাখা হয়েছে। লাইনচ্যুত বগিগুলি মেরামতের কাজ চলছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন রেলকর্তারা। যদিও দুর্ঘটনার কারণ নিয়ে কেউই কিছু মন্তব্য করতে রাজি হননি।
এত রেল দুর্ঘটনা বারবার।
ড্রাইভারটা আসতে পারে, টার্নিং নিবা পাইনি।
গাড়ি গাড়ি স্লো, গাড়ি স্লো, বহুত স্লো, স্লো স্লো স্লোই থা। আস্তে আস্তে। আরে তো এটাই খবর, ওকে তো খবর লাগে।
না না, ঠিকই আছে, যত খবর হবে ততই তো ভালো।
হ্যাঁ বল। হুম, মুরগি কাটা, মুরগি কাটা, মুরগি কাটা।
মুরগি কাটা চ্যানেল। কয়দিন ধরে যে কি শুরু হয়েছে,
কালকেও রেল অ্যাক্সিডেন্ট হয়েছে
কালকেও হয়েছে, আজকেও।
রাঙ্গামাটিতে, আবার রেল দুর্ঘটনা।
दो गाड़ी, हाँ दो गाड़ी, हाँ कंप्लीट चक्का नहीं है, एक गाड़ी का, हाँ एक गाड़ी का तीन चक्का और एक गाड़ी का दो चक्का। हाँ हाँ।
রেল অ্যাক্সিডেন্ট, বারবার রেল অ্যাক্সিডেন্ট। কালকেও রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকেও রেল অ্যাক্সিডেন্ট। शनि पूजा, शनि पूजा करना पड़ेगा। कल भी रेल एक्सीडेंट हुआ।
চলো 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 চলো, রেল দপ্তরকে জিজ্ঞাসা করে আসি।
कैसे हुआ है सर ये? थोड़ा कैसे हुआ थोड़ा बोले।
हम लोग भी कंफर्म नहीं है, हम लोग टेक्निकल वाला तो है नहीं कि बता पाएंगे।
तो ये जो दो चक्का गिर गया है,
वही तो बात है, हम लोग टेक्निकल
और रेल गेट बना है अभी तक।
চলো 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 চলো, রেল দপ্তরে জিজ্ঞাসা করে। ক্রেন আর জিসিবি লাগাইলে হয়ে যাবে।
হোবা কাই দিছে তো, লোড রোলে পাল্টি খালে।
এটাই দিতে লাগবে। চল, এটাই আর কি।
আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা।
একদম ঠিক সামনে হচ্ছে। আসো, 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 আসো।
ওই, গেলুম মুই।
আজকে এখানে সারাদিন লাগে, 1 ঘন্টা হবে না।
আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা। এনআরএলে ঢুকতেই ওই আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা দেখতে পাচ্ছেন, গেট বন্ধ, প্রায় গেট বন্ধ।
গেট বন্ধ। আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা। আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা। আবার রাঙ্গাপানিতে রেল দুর্ঘটনা।